আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা আন্দোলন চলমান ছিল, যেই আন্দোলনটা ছিল নার্স এবং মিডওয়াইফদের আন্দোলন। এই আন্দোলনে নার্স এবং মিডওয়াইফরা তাদের এক দফা এক দাবি নিয়ে মাঠে নেমেছিল, যার কারণে তারা তিন ঘন্টাব্যাপী সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কর্মবিরতিতে ছিলেন। কর্মবিরতির এই তিন ঘন্টা সময়ের মধ্যে তারা তাদের কোনো ধরনের দায়িত্ব পালন করেননি এবং এই আন্দোলন শুধু ঢাকাতেই সীমাবদ্ধ ছিল না, ঢাকার বাইরে ময়মনসিংহ, সিলেট এবং বিভিন্ন মেডিকেলে, বিশেষ করে সরকারি মেডিকেলের নার্সরা সবাই একত্রিত হয়ে আন্দোলনে নেমেছিলেন, যার ফলে হাসপাতালে অ্যাডমিট পেশেন্টরা নানা ধরনের ভোগান্তির শিকার হয়েছেন। কিন্তু তারপরেও এই নার্স এবং মিডওয়াইফরা তাদের দায়িত্বে ফিরে যাননি এবং তারা বলেছেন যে আজকে তাদেরকে কথা বলার জন্য ডাকা হয়েছে, কিন্তু আজকেও যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা আগামীকাল পাঁচ ঘন্টার কর্মবিরতিতে যাবেন এবং কালকেও যদি তাদের দাবি না মানা হয়, দাবি পূরণ না করা হয়, তাহলে তাদের এই আন্দোলনের মাত্রা আরও বেড়ে যাবে। তো চলুন প্রথমেই জেনে নিই যে তাদের আসলে দাবিটা কি ছিল, তাদের আন্দোলনের মূল কারণ কি। এই নার্স এবং মিডওয়াইফদের প্রধান যে অধিদপ্তর, যেখান থেকে তাদের রেজিস্ট্রেশন দেয়া হয়, আর এই রেজিস্ট্রেশনই হলো তাদের চাকরি করার লাইসেন্স। তো যেখান থেকে তাদের এই রেজিস্ট্রেশন দেয়া হয় সেই অধিদপ্তর বা সেই প্রতিষ্ঠানটির নাম হলো ডিজিএনএম। এই ডিজিএনএম এর ফুল ফর্ম হলো Directorate General of Nursing and Midwifery. আর এখান থেকেই নার্স এবং মিডওয়াইফারিদের সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন দেয়া হয়। তো মূল কাহিনী হলো এই ডিজিএনএম এ যত ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন তারা সবাই নিয়োগ পান বিসিএস ক্যাডারদের থেকে। অর্থাৎ এই যে স্বাস্থ্য ক্যাডারে যারা নিয়োগপ্রাপ্ত হন বা যারা চান্স পান তাদের মধ্য থেকেই এই ডিজিএনএম এর ঊর্ধ্বতম কর্মকর্তা নিয়োগ দেয়া হয়। অর্থাৎ নার্স এবং মিডওয়াইফারিদের যে ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন তারা এই নার্স এবং মিডওয়াইফারিদের মধ্য থেকে নিয়োগপ্রাপ্ত হন না, বরং তারা বিসিএস দিয়ে ক্যাডার হওয়ার মাধ্যমে সেই ঊর্ধ্বতম পদে নিযুক্ত হন। আর এইখানেই নার্স এবং মিডওয়াইফারিদের আপত্তি। তারা চাচ্ছে যে তাদের যে ঊর্ধ্বতম পদগুলো আছে সেই পদগুলোতে নিযুক্ত হবে নার্স এবং মিডওয়াইফারিদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিবর্গ। তাদের অভিযোগ হলো এই যে বিসিএস ক্যাডাররা তাদের ঊর্ধ্বতম কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন, আর যেহেতু এই ক্যাডাররা তাদের মধ্যের একজন নন, তাই এই ক্যাডাররা তাদের কর্মস্থলের দুঃখ, কষ্ট, হ্যাসেল কোনো কিছুই অনুধাবন করতে পারেন না। এই ঊর্ধ্বতম কর্মকর্তারা তাদেরকে অনেকভাবে বঞ্চিত করেন এবং এই ঊর্ধ্বতম কর্মকর্তারা নার্স এবং মিডওয়াইফারিদের কাছাকাছি এসেও তাদের দুঃখ কষ্ট অনুধাবন করার কোনো চেষ্টা করেন না। তাই এই নার্স এবং মিডওয়াইফারিদের এখন একটাই দাবি, সেটা হলো এই ঊর্ধ্বতম কর্মকর্তার জায়গায় নিযুক্ত করতে হবে নার্স এবং মিডওয়াইফারিদের মধ্যেই যোগ্য ব্যক্তিকে, যেন সেই ব্যক্তি নার্স এবং মিডওয়াইফারিদের কর্মস্থলের দুঃখ কষ্ট সবকিছু রিলেট করতে পারেন এবং তাদের সাহায্যে এগিয়ে আসতে পারেন। আর এই দাবি নিয়েই তারা মাঠে নেমেছেন এবং তারা চাচ্ছেন অতি দ্রুত তাদের এই দাবি মেনে নেওয়া হোক। এই যে আমি এখানে বারবার নার্স এবং মিডওয়াইফারি বলছি, এখানে অনেকের বুঝতে কনফিউশন হতে পারে যে আসলে মিডওয়াইফারি কারা, নার্সরাই কি মিডওয়াইফারি, বা মিডওয়াইফারি কি নতুন কিছু, নাকি নার্সের অপর নামই মিডওয়াইফারি। তো প্রথমেই আসেন জেনে নেই যে এই নার্স কারা এবং মিডওয়াইফারি কারা। এরপরে আমি আপনাদের সাথে আমার কিছু অভিমত বা ওপিনিয়ন শেয়ার করব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন তাদের এই আন্দোলন কতটা যৌক্তিক এবং কতটা অযৌক্তিক। তো প্রথমেই আসেন জেনে নেই যে এই মিডওয়াইফ কারা, কাদের বলা হয় মিডওয়াইফ। মিডওয়াইফ হলো সেই সকল প্রশিক্ষণপ্রাপ্ত নারী যারা গর্ভবতী নারীর গর্ভধারণের পূর্বের সময়টাতে, গর্ভকালীন অবস্থায় এবং ডেলিভারির সময়ে, এমনকি বাচ্চা ডেলিভারির পরের সময়টাতেও বাচ্চা এবং মায়ের সেবায় একদম ঘনিষ্ঠভাবে নিয়োজিত থাকে। এই প্রশিক্ষণপ্রাপ্ত মিডওয়াইফ গর্ভবতী নারীর গর্ভাবস্থার পূর্বের, পরের এবং গর্ভকালীন সময়ে তার কি কি জানতে হবে, কি কি মানতে হবে, কি কি শিখতে হবে, সব কিছু ভালোভাবে বুঝিয়ে দেন। গর্ভকালীন সময়ে এই মিডওয়াইফরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা বাচ্চা এবং মায়ের সেবায় সর্বদা নিয়োজিত থাকেন। তারা যে কোনো হাই রিস্ক মাদার দেখলে চিনতে পারেন এবং তাদেরকে আগে থেকেই আইডেন্টিফাই করে তাদেরকে বুঝিয়ে দেন যে আপনি হাই রিস্ক মাদার, আপনি নর্মাল ডেলিভারিতে যেতে পারবেন না। অর্থাৎ এই হাই রিস্ক মাদারটাকে পূর্ব থেকেই প্রস্তুতি নিতে বলে দেন, যার ফলে এই হাই রিস্ক মাদারটা ডেলিভারির সময় যেন ভয় না পায়। এরপরে যেই সব মা নতুন প্রথমবার মা হচ্ছেন, সেই সকল মাদেরকে শিখিয়ে দেন কিভাবে বাচ্চার যত্ন করতে হবে, কিভাবে বাচ্চাকে খাওয়াতে হবে, কতদিন পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে, কততম দিন থেকে বাচ্চাকে বুকের দুধের পাশাপাশি অন্যান্য খাবার দিতে হবে। অর্থাৎ বাচ্চার এবং মায়ের যত প্রাথমিক শিক্ষা আছে, বেসিক নলেজ আছে, সব কিছুই এই মিডওয়াইফ বাচ্চার মাকে দিয়ে থাকেন। বাচ্চা হওয়ার বিয়াল্লিশ দিন পর্যন্ত মিডওয়াইফ এই বাচ্চাকে এবং এই গর্ভবতী মহিলাকে পর্যবেক্ষণে রাখেন এবং দেখেন যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা তারা। যেহেতু এই মিডওয়াইফরা স্কিল্ড অর্থাৎ প্রশিক্ষণপ্রাপ্ত, তাই তারা যে কোনো ডেঞ্জার সাইন দেখলেই বুঝতে পারে এবং ডাক্তারের সহযোগিতা নিতে পারেন। এরাই হলো মিডওয়াইফ, অর্থাৎ বাচ্চা নেয়ার পূর্ব প্রস্তুতি থেকে একদম বাচ্চা হওয়ার পরের সময়টাতেও একজন গর্ভবতী নারীকে সমস্ত ধরনের হেল্প করে থাকেন এই মিডওয়াইফরা। আর মিডওয়াইফারি হলো এই যে মিডওয়াইফরা যেই প্রশিক্ষণটা নিয়ে গর্ভবতী নারীদের সব ধরনের সহযোগিতা করে থাকেন, এই বিদ্যাটাকে, এই প্রশিক্ষণটাকে বলা হয় মিডওয়াইফারি। মিডওয়াইফের বাংলা অর্থ হলো ধাত্রী, আর মিডওয়াইফারি হলো ধাত্রীবিদ্যা। এই মিডওয়াইফদের প্রশিক্ষণ দিয়ে চাকরির ব্যবস্থা করার মূল উদ্দেশ্য হলো মা ও শিশু মৃত্যুহার কমানো। আর এর ফলও আমরা দেখেছি, বাংলাদেশে অনেক পরিমাণ মিডওয়াইফদের চাকরির সুযোগ করে দেয়া হয়েছে, যার ফলে মা এবং শিশু মৃত্যুহার অনেক বেশি কমে গিয়েছে। এই মিডওয়াইফারি ট্রেনিংটা হলো মূলত তিন বছরের। আমরা যেমন নর্মাল অ্যাডমিশন টেস্ট দিয়ে ভার্সিটি বা মেডিকেলে ভর্তি হই, তেমনি ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে এই মিডওয়াইফারি পরীক্ষার জন্য ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পেতে হয়। এরপর এই মিডওয়াইফারি প্রশিক্ষণটা নেওয়া যায়। এটা সরকারি এবং বেসরকারি দুইভাবেই নেওয়া যায়। এই মিডওয়াইফরা মূলত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ক্লিনিক এবং কমিউনিটি হেলথ কেয়ার সিস্টেমে কাজ করে থাকে। আশা করি মিডওয়াইফ সম্পর্কে আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে। এবার আসেন নার্স কারা। আমি জানি সবাই আমরা নার্সদের চিনে থাকি, তারপর একটু বলছি। আমরা যে কোনো মেডিকেলে গেলেই নার্সদের দেখতে পাই। মিডওয়াইফরা যেমন শুধু মা এবং শিশু নিয়ে কাজ করে, এই নার্সরা শুধু মা এবং শিশু নিয়ে কাজ করে না, তারা সব ধরনের সেক্টরে কাজ করতে পারে। আইসিইউ অর্থাৎ ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, সিসিইউ অর্থাৎ কার্ডিয়াক কেয়ার ইউনিট, এমনকি এইচডিইউ ইমার্জেন্সি কেয়ার ইউনিটেও এই নার্সরা কাজ করতে পারে। নার্সদের যে কোনো একটা সেক্টরেই কাজ করতে হবে এরকম ধরা বাঁধা কোনো নিয়ম নেই। তাদের সকল ধরনের সেক্টরে অ্যাক্সেস আছে, তাই তারা যে কোনো সেক্টরে, এমনকি অপারেশন থিয়েটারেও ডাক্তারদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারে, পেশেন্টদের যে কোনো সহযোগিতামূলক কাজে তারা এগিয়ে আসতে পারে। মিডওয়াইফরা যেমন প্রশিক্ষণ প্রাপ্ত, তারা তিন বছরের ডিপ্লোমা কোর্স করে থাকে। এই নার্সদেরও কয়েক বছরের প্রশিক্ষণের মাধ্যমে রেজিস্ট্রেশন নিতে হয়।
তারা প্রশিক্ষণ না নিলে রেজিস্ট্রেশন কিছুতেই পাবে না। তো এই ছিল নার্স এবং মিডওয়াইফদের পরিচিতি। তো আসুন জেনে নেই তারা যে আন্দোলনটা করছে সেটা কতটুকু যৌক্তিক, তাদের এই দাবিটা কতটুকু যুক্তিসঙ্গত, তারা কি শুধু শুধু খামখেয়ালি করছে, নিজেদের মর্জি করতে চাচ্ছে, নাকি আসলে তাদের দুঃখ কষ্ট বোঝার কেউ নেই। তারা যেই দাবিটা নিয়ে আন্দোলনে নেমেছে আমার মনে হয় এটা একটা যৌক্তিক দাবি। এর কারণ হলো, ধরুন আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যে আপনাকে পরিচালনা করে এবং যার মাধ্যমে আপনার কর্মক্ষেত্রের সকল ধরনের সমস্যার হাল হবে, সেই কর্মকর্তা বা সেই ঊর্ধ্বতন ব্যক্তি যদি আপনার সেক্টরের না হয় তাহলে তো সে আসলে বুঝবেই না যে আপনার সেক্টরে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন বা কি কি প্রবলেম প্রতিনিয়ত ফেস করতেছেন। আপনার দুঃখ, কষ্ট, হ্যাসেল, এমনকি ডে টু ডে লাইফে আপনি কর্মক্ষেত্রে যেই সব ঝামেলার মধ্যে পড়তেছেন সেগুলোর সাথে তো সে আসলে কোরিলেট করতে পারবে না। আপনার ইমোশনের সাথে তার ইমোশন কোরিলেট হবে না। তাই আপনার সেক্টরের কোনো লোক যদি ঊর্ধ্বতন পদে নিযুক্ত হয় তাহলে সে আপনার দুঃখ কষ্ট যতটা বুঝতে পারবে, যতটা তার ইমোশন কাজ করবে, অন্য সেক্টরের লোকের সেই পরিমাণ ইমোশন কাজ করবে না। যার ফলে আলটিমেটলি কিন্তু আপনার সমস্যা সমস্যাই রয়ে যাবে, এই সমস্যার তেমন কোনো হাল বা উন্নতি হবে না। তাই আমার মনে হচ্ছে যে এই নার্স এবং মিডওয়াইফরা যেই আন্দোলনটা করতেছে, যে দাবিটা নিয়ে আসছে, এই দাবিটা সম্পূর্ণ যৌক্তিক। কিন্তু একটা বিষয় খুবই চিন্তার, সেটা হলো এই যে প্রতিদিন যে আমাদের দেশে একটা না একটা দাবি উত্থাপন হচ্ছে, এই পদ্ধতিটা আসলে কতটুকু সঠিক? এর মাধ্যমে তো আমাদের দেশ বিভ্রান্ত হবে, আমাদের সরকার বিভ্রান্ত হবে এবং জনমনে নানা ধরনের বিরক্তি সৃষ্টি হবে। শুধুমাত্র সৃষ্টি হবে বললে ভুল হবে, আমার মনে হয় ইতিমধ্যে সৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। মানুষ যেই পরিমাণ দাবি নিয়ে রাস্তায় নামতেছে, সাধারণ জনগণ এই দাবির মুখে আমাদের দেশে যেই ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, যেমন রাস্তায় জ্যাম হওয়া থেকে শুরু করে এই যে আজকে নার্সদের কর্মবিরতির কারণে পেশেন্টরা যে সেবা থেকে বঞ্চিত হলো, এই নানা ধরনের সমস্যার কারণে সাধারণ জনগণের মনে বিরক্তির সৃষ্টি হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আমার মনে হয় দাবি উত্থাপনের বা দাবি আদায়ের এটা কোনো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে না। কিন্তু তারপরেও যদি এইভাবেই মানুষ দাবি উত্থাপন করতে থাকে এবং রাস্তায় নেমে যায়, তাহলে আমাদের দেশে সৃষ্টি হবে বিশৃঙ্খলা, অরাজকতা এবং সাধারণ জনগণের মনে সৃষ্টি হবে প্রচণ্ড বিরক্ত।
এবং যার ফলে আমার মনে হয় নির্বাচনের সময় সাধারণ জনগণ একটা ভুল সিদ্ধান্ত বা যেই দল আমাদের দেশের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না তাদেরকে ভোট দিতেও দ্বিধাবোধ করবে না। তো চলুন আমরা সবাই শান্ত থাকি এবং আমার মনে হয় সরকারের উপর মহলের উচিত সাধারণ জনগণ যেন সুষ্ঠুভাবে দাবি উত্থাপন করে সেজন্য একটা সঠিক ব্যবস্থা প্রণয়ন করা, এবং এই বিষয়ে আমার মনে হয় সরকারের একটু কঠোর হওয়া জরুরি, অন্যথায় সব কিছু নষ্ট হয়ে যাবে।